প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি মুজগুন্নী কাউন্সিল অফিসের সামনে। সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটি বেকারিতে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আমরা আপনাদের সরাসরি সেই ঘটনাস্থলে নিয়ে এসেছি। এখানে কিন্তু ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট এসেছে, তারা কিন্তু ইতিমধ্যে আগুন নিয়ন্ত্রণের জন্য ব্যাপক কাজ করছে। আমরা এখন ঘটনাস্থলে এই মুহূর্তে রয়েছি এবং আপনাদের সরাসরি ডেইলি সময়ের খবর মাল্টিমিডিয়া অফিসিয়াল ফেসবুক পেজে দেখানোর চেষ্টা করছি যে এখানে একটি রয়েছে, বেকারি রয়েছে, সেই বেকারিতে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনায় এই মুহূর্তে এই পরিস্থিতি আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু উৎসুক লোকজন রয়েছে এবং আগুন খুব বেশি ছড়িয়ে যাওয়ার আগেই কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু এখানে কাজ করছে। আমরা চেষ্টা করছি এখানে জানার জন্য যে ঘটনাটা কি হয়েছিল সেটি জানার চেষ্টা করছি। আমরা দেখছি আগুন নিভানোর জন্য কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা নিরলস কাজ করছেন এবং তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণে যথেষ্ট কাজ করছেন। সেই সাথে কিন্তু এখানে এলাকাবাসীরাও কিন্তু আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। আমরা একটু জিজ্ঞেস করবো যে কিভাবে কি আগুন ঘটেছিল এবং ঘটনাটা কি,
ভাই, এখানে আগুনের সূত্রপাত হচ্ছে গিয়ে আপনার হচ্ছিল দোকান থেকে, দোকান বন্ধ ছিল, ইলেকট্রিক চুলা থেকে এটা আগুনটা ধরছে, বুঝছেন? আমরা ফায়ার সার্ভিসের লোক আসছে, এলাকাবাসী সবাই মিলে আগুন নিয়ন্ত্রণ করতে পারছি ইনশাল্লাহ। খুব বেশি ক্ষয়ক্ষতি হয়নি, দোকানপাটের মাল জিনিস কোনো কিছু নাই। আপনারা হচ্ছে গিয়ে না, একজনের পা কেটে গেছে, উনি হচ্ছে গিয়ে আগুন নিভাইতে যায় আহত হয়েছে।
কোনো হতাহতের ঘটনা বা কোনো কিছু হয়েছে কিনা, এই মুহূর্তে কি অবস্থা এখানে?
এই মুহূর্তে পরিস্থিতি স্বাভাবিক আছে।
প্রিয় দর্শক, আমরা কিন্তু সরজমিনে একজন প্রত্যক্ষদর্শীর বক্তব্য নিচ্ছিলাম যে এখানে তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণে এলাকাবাসী সহ সকলেই কিন্তু প্রচেষ্টা করছে, তেমনই কিন্তু আমরা এখানে দেখছি এবং এলাকাবাসী সহ আইন শৃঙ্খলা বাহিনী এবং ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু ব্যাপক চেষ্টা করছে। আমরা দেখছি প্রিয় দর্শক, আগুনের কিন্তু তাপ বেশ তাপ এবং রয়েছে এবং ভিতরে যে পানিতেও কিন্তু আগুনের যে তাপ রয়েছে সেই তাপ রয়েছে। এখানে কিন্তু অনেক রিক্সা, ইজি বাইক কিন্তু পুড়ে গিয়েছে। আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
প্রিয় দর্শক, ডেইলি সময়ের খবর মাল্টিমিডিয়া অফিসিয়াল ফেসবুক পেজে এই মুহূর্তে আমরা রয়েছি খুলনা ৯ নং ওয়ার্ডের যে কাউন্সিলর অফিস, সেই অফিসের সামনে। এখানে কিন্তু একটা বেকারিতে ইলেকট্রিক চুলার অগ্নিকাণ্ডের সূত্রপাতে কিন্তু এখানে আগুনের সূত্রপাত হয়। আগুন অনেকটা নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিসের কর্মীরা এবং সেই সাথে আমরা দেখছি যে আসলে ঘটনা কি ঘটেছে এবং আপনারা এখানে স্বেচ্ছাসেবীর কাজ করছেন, যদি একটু বলতেন।
আসলে ঘটনা হচ্ছে আমরা এখানে চার দোকানে ছিলাম, হঠাৎ করে দেখি কি যে আপনার এখান থেকে ধোঁয়া উঠতেছে। ধোঁয়া উঠলে এবার আমরা সবাই দৌড়তে বেরোইছি, আগুন আগুন লাগছে। এরপর হঠাৎ করে 2-4 মিনিটের ভিতর দেখলাম আমরা দাউ দাউ করে চলছে। ফায়ার সার্ভিসে ফোন না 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 না, এটা সবাই এলাকাবাসী মিলে প্রথমে নিয়ন্ত্রণ করছে, পরে আর কি হচ্ছে আপনার ফায়ার সার্ভিস আসছে, প্রায় আধা ঘন্টা 25 মিনিট পরে ফায়ার সার্ভিস আসছে। তার ভিতরে হ্যাঁ, এবং প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
ভিতরে অটো ছিল, রিক্সা ছিল, অটো রিক্সা, এই যে মুদির দোকান, চায়ের দোকান, তারপর হচ্ছে আপনার ইলেকট্রিকের দোকান, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
বহুত ক্ষয়ক্ষতি, গাড়ি মেলা গেছে।
দলীয়ভাবে কি আসেনি, কিন্তু এমনি এমনি আগুন
প্রিয় দর্শক, এলাকাবাসী এবং ফায়ার সার্ভিসের সমন্বয় কিন্তু এখানে আগুন নিয়ন্ত্রণের প্রচণ্ড চেষ্টা চলছে। আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে আগুন নিয়ন্ত্রণে কিন্তু কাজ করছে ফায়ার সার্ভিসের কর্মীরা। আমরা যেটা সরাসরি এসে জানতে পেরেছি যে এখানের যে ইলেকট্রিক চুলা, সেই ইলেকট্রিক চুলার বিদ্যুতের আগুনেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে।
এক ঘন্টা পর, 1 ঘন্টা না 20 মিনিট পরে।
আমরা দেখছেন যে এই দোকানের কিন্তু সব মাল জিনিস পুড়ে গেছে, ক্ষয়ক্ষতি হয়েছে, আপনারা সকলে দেখতে পাচ্ছেন। এবং অনেক ইজি বাইক, ব্যাটারি রিক্সা এগুলোও কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা সরাসরি ডেইলি সময়ের খবরে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আমরা দেখছি এখানে কিন্তু ৯ নং ওয়ার্ডের যে জামাত ইসলামী কার্যালয়, সেটিও কিন্তু পুড়ে গেছে। আমরা এখানে সরজমিনে দেখতে পাচ্ছি প্রিয় দর্শক। আমরা দেখছি যে আইন শৃঙ্খলা এখানে নিয়ন্ত্রণ রাখার জন্য এখানে প্রশাসনের লোক এসেছে, তারা কিন্তু সেটি করছে। আমরা ফায়ার সার্ভিস উপর থেকে কিন্তু পানি নিক্ষেপ করছে আগুন নিয়ন্ত্রণের জন্য।
প্রিয় দর্শক, এখানে যে দোকানপাট, ভিতরে যে ঘরবাড়ি সবই কিন্তু ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আগুনে যে জিনিসপত্র ক্ষয়ক্ষতি হয়েছে সেই জিনিসপত্র কিন্তু এলাকার যারা যুবক ছেলেপেলে তারা কিন্তু বের করে আনছে এবং অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত এই দোকান সহ তার পিছনে কিন্তু সবকিছু পুড়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ৯ নং ওয়ার্ডের যে জামাত ইসলামের কার্যালয় সেটিও কিন্তু এখানে মানে পুড়ে আগুনে পুড়ে ধ্বংস হয়ে গিয়েছে।
এই ভাই, এই চাবি নিয়ে গেছে, এটা ল্যাপটপটা বাইর করে নিয়ে আসতে হবে।
আমরা দেখছি ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু এখানে কাজ করছে এবং তারা কিন্তু নিরলস প্রচেষ্টা এবং অনেক।